সত্যই ভগবান। ঠাকুর বলতেন, ঈশ্বর লাভ করতে হলে সত্যকে ধরে থাকতে হবে। সত্য কথা কলির তপস্যা। তুলসীদাস বলেছেন, সত্য কথা অধীনতা পরস্ত্রী মাতৃ সমান, এই সে হরি না মিলে তুলসী ঝুট জবান। ঠাকুরের মুখ দিয়ে মা জগদম্বা কখনো মিথ্যা বলাননি। কথামৃত ও লীলা প্রসঙ্গে ঠাকুরের কথা ও কাহিনী আমরা যখন পড়ি বা শুনি, তখন সংশয়াত্মক মনকে বলি, ঠাকুরের ওসব কথা বাস্তবিক রূঢ় সত্য। তিনি যদি বলে ফেলতেন আর খাবো না, তাহলে পেটে খিদে থাকলেও খেতে পারতেন না। ঠাকুর যদি বলতেন দুবেলা শৌচে যাব, তাহলে সন্ধ্যায় দরকার না হলেও ঝাউতলায় শৌচে যেতেন। কেউ কথা দিয়ে কথা না রাখলে তিনি খুব অসন্তুষ্ট হতেন। বিদ্যাসাগর মহাপণ্ডিত, কিন্তু কথা রাখেননি বলে ঠাকুর শ্রীমকে বলেন, বিদ্যাসাগর সত্য কথা কয় না কেন? বিদ্যাসাগর সেদিন বললে এখানে আসবে, কিন্তু এলো না। প্রত্যক্ষদর্শী স্বামী ব্রহ্মানন্দ বলেছিলেন, ঠাকুরের কি সত্য নিষ্ঠাই না ছিল, খেতে বসেও যদি বলে ফেলতেন খাবো না, তবে আর খাওয়া হতো না। একদিন যদু মল্লিকের বাগানে যাবেন বলেছিলেন, কিন্তু ভক্তের ভিড়ে সে কথা ভুলে গেছেন। আমিও আর কিছু বলিনি। রাত্রে খাওয়ার পর মনে পড়েছে, তখন অনেক রাত্রি, কিন্তু যেতেই হবে। আমি লণ্ঠন নিয়ে সঙ্গে সঙ্গে গেলুম, গিয়ে দেখি সব বন্ধ, সকলে ঘুমোচ্ছে। তখন বৈঠকখানার দরজা ফাঁক করে ভেতরে পা গলিয়ে দিলেন। ঠাকুর একদিন দক্ষিণেশ্বরে শম্ভু মল্লিকের বাগান বাড়িতে যান। তার সঙ্গে ঠাকুর ভগবত চর্চা করতেন। ওই বাগানে শম্ভুর একটি দাতব্য চিকিৎসালয় ছিল। ঠাকুরের পেটের অসুখ লেগেই থাকত। শম্ভু তা জেনে ঠাকুরকে একটু আফিম খেতে বলেন এবং যাওয়ার সময় তার কাছ থেকে নিয়ে যেতে অনুরোধ করেন। ঠাকুর রাজি হন। তারপর ফেরার পর মনে পড়ায় তিনি আবার শম্ভুর বাগানে আফিমের জন্য যান।
শম্ভু তখন বাড়ির ভিতরে চলে গিয়েছেন। ঠাকুর কর্মচারীর কাছ থেকে আফিম নিয়ে কালীবাড়িতে ফিরতে শুরু করলেন, কিন্তু পথ খুঁজে পেলেন না। আবার শম্ভুর বাগানের দিকে তাকালে পরিষ্কার পথ দেখলেন। কি ব্যাপার? আবার কালীবাড়ির রাস্তায় পা বাড়ালে অন্ধকার দেখেন, কে যেন পা টেনে ধরেছে। তখন ঠাকুরের মনে পড়ল, ও শম্ভু বলেছিল আমার কাছ থেকে আফিম চেয়ে নিয়ে যেও, তা না করে আমি কর্মচারীর কাছ থেকে নিয়ে চলেছি, তাই মা আমাকে যেতে দিচ্ছেন না। আবার কর্মচারী শম্ভুর বিনা অনুমতিতে আমাকে আফিম দিয়েছে, ফলে আমার মিথ্যা ও চুরি দুটি অপরাধ হয়েছে, তাই মা আমাকে এভাবে ঘোরাচ্ছেন। ঠাকুর তখন শম্ভুর ঔষধালয়ে গিয়ে দেখেন কর্মচারী খেতে গিয়েছে। কাজেই জানলা দিয়ে আফিমের মোড়কটি ঔষধালয়ের ভিতরে নিক্ষেপ করে জোরে বললেন, ওগো, এই তোমাদের আফিম রইল। তারপর কালীবাড়ির রাস্তায় চলতে শুরু করলেন। রাস্তা পরিষ্কার, বেশ চলে গেলেন। ঠাকুর বলতেন, মার উপর সম্পূর্ণ ভার দিয়েছি কিনা, তাই মা হাত ধরে আছেন, একটুকু বেচালে পা পড়তে দেন না। ঠাকুরের এসব কাহিনী শুনলে রূপকথার মতো মনে হয়। তার এসব সত্য আচরণ ধ্যান করলে আমাদের সত্যের প্রতি ভালোবাসা জন্মাবে। ঠাকুর বলতেন, সরলতা পূর্ব জন্মে অনেক তপস্যা না করলে হয় না। সরল না হলে ঈশ্বরে চট করে বিশ্বাস হয় না, ঈশ্বরের কৃপা হয় না। সরলভাবে ডাকলে তিনি দেখা দেবেনই দেবেন, তিনি শুনবেনই শুনবেন। সরল হয় শেষ জন্মে, সরলের কাছে তিনি খুব সহজ। সাধারণ মানুষের মনে অপবিত্রতা ও অকপটতা কম বেশি থাকে, তাই তারা সম্পূর্ণ মন খুলে কথা বলতে পারে না। মিথ্যা মিষ্টি কথার দ্বারা লোক ব্যবহার চালিয়ে যায়। বেদান্ত বলেন, সত্য ও অনৃত মিলে এই জগতে লোক ব্যবহার।
কিন্তু ঠাকুরের মন ও মুখ এক ছিল, ফলে তার আচরণে ও কথাবার্তায় কোনো অমিল ছিল না। শিশুরা সরল হয়, কারণ তাদের মনে দেনা পাওনা, লাভ লোকসান বা কোনো স্বার্থের ভাব জাগে না। ঠাকুর ছিলেন শিশুর মতো সরল, তাই তার শিষ্য ও ভক্তরা তার আচরণ দেখে মুগ্ধ হতো। আবার মন্দিরের কর্মচারীরা ভাবত, লোকটা পাগল। জানবাজারে রাসমণির অন্দরমহলে একটা পুকুর ছিল। রানী তার চার মেয়ের ভিতর যাতে গণ্ডগোল না হয় সেজন্য বিষয় ভাগ করে দেন। একদিন মথুরবাবুর স্ত্রী বা সেজগিন্নি অপর বোনের ভাগে পড়া ওই পুকুরে স্নান করতে গিয়ে কিছু শুশনি শাক তুলে আনল। ঠাকুর তা দেখে বিশেষ উদ্বিগ্ন হলেন। এমন সময় রানীর যে কন্যার ভাগে ওই পুকুর, তাকে দেখে ঠাকুর সব বলে দিলেন। সে হাসি সামলাতে না পেরে বলল, তাই তো বাবা, সেজো বড় অন্যায় করেছে। এমন সময় সেজগিন্নি সেখানে হাজির। বড় বোনের হাসির কারণ জেনে সে বলল, বাবা, এ কথাটিও কি তোমায় ওকে বলে দিতে হয়? আমি পাছে ও দেখতে পায় বলে লুকিয়ে শাকগুলি চুরি করে নিয়ে এলুম, আর তুমি কিনা তাই বলে দিয়ে আমাকে অপদস্থ করলে। এই বলে দুই বোনে হাসতে শুরু করল। তখন ঠাকুর বললেন, তা কি জানি বাবু, যখন বিষয় সব ভাগযোগ হয়ে গেল তখন ওরূপে না বলে নেওয়াটা ভালো নয়। তাই বলে দিলুম যে উনি শুনে যা হয় বোঝাপড়া করুক। এটি ঠাকুরের সরলতা গুণের একটি ধ্যানচিত্র। জানবাজারের পুকুর পাড়ে দুই বোনের হাসি আর তার মাঝে সরল ঠাকুরের বিস্ময় মাখা মুখখানি।